নিজের মতো করে এইদিকে ক্যামেরা দিকে কেন? ক্যামেরা না। ছবি তোলা হয়ে গেছে, আপনারা আপনাদের কাজ করুন, যা যা আছে আমাদের হয়ে গেছে। সবাই দেখে আগে ছবি তুলতে ব্যস্ত। মডেল।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা আপাতত এখন সকাল সকাল রেডি হয়ে গেছি একটা ওয়েডিং কাজে যাওয়ার জন্য। আর আজকে যা কুয়াশা, তোমরা আমার ব্যাকগ্রাউন্ডটা দেখে বুঝতেই পারছো কী লেভেলের কুয়াশা আর কি। আর কালকে তো রীতিমতো বৃষ্টি হয়ে গেছে, আজকেও বৃষ্টি হয়েছে, রাস্তা পুরো ভেজা ভেজা আর চারিদিক পুরো কুয়াশায় ভর্তি। আর রাত্রিবেলায় ঘুম থেকে উঠলাম যখন মোটামুটি 12:30, ঘুম থেকে ওঠে না মানে 12:30টার সময় ঘুমোতে যাচ্ছি এডিটিং ফেডিটিং করার পরে আর কি। তো মানে যা লেভেলের কুয়াশা ছিল রাত্রিবেলায়, ধারণার বাইরে আজকে। আর যত বেলা বাড়ছে এখন তত কুয়াশা বাড়ছে আর কি। তো যাই হোক বন্ধুরা, আপাতত আমাকে যেতে হবে আমার কাজে আর কি। আর আজকে কাজ কিন্তু আমার এলাকায় আর কি, মানে আমাদের এখানেই কাজ আর কি। আর অনেক দিন বাদেই আমার এলাকায় কাজ হচ্ছে, কারণ মানে বিয়ে সেভাবে এলাকায় হয় না, তো কাজ কোথা থেকে হবে, তো টুকটাক হয় আর কি। তো যাই হোক, তো আপাতত এলাকায় কাজ বেশ ভালো লাগছে এলাকায় কাজ আর কি, কারণ নিজের জায়গায় থেকে কাজ করার মজাটা একটা আলাদা ব্যাপার আছে আর কি। তো যাই হোক বন্ধুরা, তো আপাতত এখন ভাবছি 9:30 বাজে, আমাদের টাইম দিয়েছিল মোটামুটি 9:15, ফোন করলাম বলছে 10টা 10:30 বাজবে আর কি। তো যাই হোক, কিছুক্ষণ ওয়েট করে যাই বাড়িতেই, মানে দোকানে কিছুক্ষণ থাকি আর কি, তারপর নয় বেরোনো যাবে একবারে। বাড়ির কাছাকাছি কোনো চাপই নেই, 2 মিনিটে পৌঁছে যাবো আর কি। তো আর আপাতত দোকান খোলা রয়েছে দেখতে পাচ্ছ, আর চারিদিকে কুয়াশায় ভর্তি। আর এই কুয়াশায় পরিবেশে একটা আলাদা রকমই একটা ব্যাপার আর কি। তো যেরকম ঠান্ডাও পড়েছে সেরকম মানে কি বলবো কষ্ট হচ্ছে। যখন আজকে কি হবে না হবে বুঝতে পারছি না, কালকে আমাদের যদি বৃষ্টি বৃষ্টি হয় মানে মানে কেসটা কেমন হয়ে যাবে না মানে ব্যাপারটা। তো যাই হোক, আশা করি বৃষ্টি বৃষ্টি না পড়ে, কুয়াশা হচ্ছে ঠান্ডা পড়ছে পড়ুক। এই শীতকালে যদি জমি ঠান্ডায় না পড়ে তো কিসের ঠান্ডা তাহলে। তো চলো আপাতত খাওয়া দাওয়া করে ভাবছি বেরিয়ে যাবো আর কি, মানে খাওয়া দাওয়া করে একটু বসে তারপর বেরোবো। আর ওই থেকে আছে সুদীপদা আছে, আজকে রনিকে রাখতে পারলাম না আর কি, কারণ আমাদের আরও দুটো কাজ রয়েছে, সেখানে রনি রয়েছে আর কি। তো যাই হোক, ওরা ওই দুটো কাজ হ্যান্ডেল করুক, আমি এদিকে এদিকটা করি, তাই জন্য সুদীপদাকে নিয়ে নিয়েছি ফটোগ্রাফার হিসাবে, আর আমি তো ভিডিও করবো আর কি। আর এদিকে নতুন লেন্সটা নিয়েছি, নতুন লেন্সটাকে দেখি কেমন কি ফুটেজ আসে না আসে, সেটা আজকে টেস্ট হয়ে যাবে যে কেমন কি হয় নাই। সবাই তো বলে 35 দারুণ লেন্স আর কি। দেখা যাক কি হচ্ছে না হচ্ছে, তোমার সাথে শেয়ার করছি পুরো ভিডিওটা, তো দেখতে থাকো।
সো গাইজ, অনেক কষ্ট করে কিন্তু আজকে আপাতত এখন দেখা মিলেছে রোদের আর কি, দেখতেই পাচ্ছ পেছনে রোদ আর কি। আর এদিকে আপাতত চলছে কিন্তু আপাতত হলদি, আর নান্দিমুখটা কমপ্লিট হলো, এখন বাজে কিন্তু ঘড়ি কাটায় বেলা 2টো। তো চলো আপাতত হলদি যখন হচ্ছে সেটা কমপ্লিট করে নিই, দেন তোমার সাথে কথা হচ্ছে। চলো
করো।
খেয়ে আসতে পারিনি বেশি করে।
ভালো করে করো,
কার ফোন এটা?
আচ্ছা রেডি, মুখটা নিচে নামা,
দারুণ আসছে,
ভালো ক্যামেরা।
হুম।
আপাতত কিন্তু এখন চলছে হলদি, আর পিছনে যে ব্যাকড্রপটা রয়েছে সেই ব্যাকড্রপটা কিন্তু আমাদেরকে রেডি করতে হয়েছে, কারণ ব্যাকড্রপের জন্য সেভাবে কিছু ছিল না। তো সুতরাং আমরাই যেভাবে মানে মোটামুটি যা একটু করা যায় আর কি সেটাই করার চেষ্টা করেছি, যদি একটু ভালো ফটো বা ভিডিও বার করা যায়। তো চলো দেখা যাক, এডিটিংয়ের সময় বোঝা যাবে যে কীরকম কী ফটো বা ভিডিও এসেছে আর কি। তো এখন মোটামুটি যেটুকু দেখলাম সেটুকু মোটামুটি ভালো এসেছে।
এক মিনিট এক মিনিট, এদিকে এদিকে।
আরে দাও এবার দাও, ওই করো, তাকাতে হবে না, তাকাতে হবে না, নিজের মতো করে। এইদিকে ক্যামেরা দিকে কেন, ক্যামেরায় না।
मस्त जोक मारा रे, या हंस रे हलकट हंस।
গাইজ এদিকে হলুদটা হওয়ার পর বাইরে আপাতত আউটডোর শ্যুটটা কমপ্লিট করলাম। তো আউটডোর শ্যুটটা কমপ্লিট করে এখন যাচ্ছি আপাতত বাড়ির পথে। এই যে আমাদের ধ্রুবর বিয়ে আজকে। তো যাক, তোমরা আগে ভিডিওতে দেখোনি কখনো, ও কাজ নিয়ে ব্যস্ত থাকে আর কি। তো চলো যাওয়া যাক আপাতত মানে ওর বাড়ি আর কি। বাড়ি গিয়ে দেখি আর কী কী রিচুয়ালস আছে না আছে, সেগুলো কমপ্লিট করি, দেন কথা হচ্ছে।
দেবের বিয়ে হয়ে যাবে খুব তাড়াতাড়ি।
খুশি, কিতনা খুশি নাকি?
কিতনা খুশি।
দিনের বেলা যা কাজ ছিল মোটামুটি সেগুলো কভার করে আসলাম। তো একটু পরেই আর কি মানে বিয়ে করতে বেরোবে, তখন আবার যেতে হবে আর কি। তো আপাতত বাড়ি থেকে ফ্রেশ হয়ে একদম চলে আসলাম আমাদের মোড়ের মাথায় আর কি। ভাবছি চা খেতে যাবো, না আজকে সকালবেলা সেভাবে চাটা খাওয়া হয়নি আর কি। তো চলো চা খেয়ে আসি, দেন কথা হচ্ছে, চলো।
वाह क्या सीन है।
তো যাই হোক, কিন্তু এখন কটা বাজে? এখন মোটামুটি দাঁড়াও, এখন বাজে 4:59, মানে 5টা আর কি। আর এখনই সেই লেভেলের কুয়াশা মানে শুরু হয়ে গেছে আর কি। আজকে সারাদিনটা তো পুরো মেঘলা মেঘলাই গেল, মাঝে কিছুক্ষণ তোমার রোদ টোদ উঠেছিল আর কি, তারপরে আবারও মানে পুরো দেখে বুঝতে পারছো, ওয়েদার দেখে বুঝতে পারছো কীরকম ওয়েদার আর কি। তো ভাবলাম চা খাবো, বাট এখনও চা হয়ে ওঠেনি, চা হচ্ছে। ভাবলাম চলো একটু হেঁটেই আসা যাক। আর কিছুদিন আগে তো তোমার মানে হেঁটে হেঁটে মানে হাঁটছিলাম খুব সকালবেলা, সেটা এখন আর হয়ে উঠছে না। এই যা ঠান্ডা পড়েছে আর যা কুয়াশা, মানে এই পুরী গেলাম, পুরী যাওয়ার পর থেকে আর সেটা আর সম্ভব হয়ে উঠছে না। যাই হোক মানে আগে হচ্ছিলো, বেশ ভালো লাগছিল, আর এখন মানে পুরী থেকে আসার পর একবারে একদমই টোটালি বন্ধ হয়ে গেছে হাঁটা, মানে যে কজন হাঁটছিলাম সবার হাঁটাটাই বন্ধ আর কি। তো চলো যাই হোক এখন একটু হেঁটে আসি, তারপরে আবার বেরোতে হবে আর কি। তো মোটামুটি 6:30 নাগাদ বেরোবে বললো। দেখলাম চলো বাড়ি এসে স্নান টান করে ফ্রেশ হয়ে, আজকে সুদীপদা বাড়ি গেলো, ও বলে যে ফ্রেশ হয়ে আসছি একদম। সব বড় বড় গাড়িগুলো চললে না বিশাল ভয় লাগে আর কি রাস্তা দিয়ে। কিছুদিন আগে একটা কাকু হেঁটে যাচ্ছিল রাস্তা দিয়ে, এসে পুরো মেরে দিয়েছে। তো সেই জন্য রাস্তায় হাঁটতে একটু ভয়ই পাই বিশেষ করে আর কি। তো চলো যাওয়া যাক। ওই দূরে রয়েছে কর্ণসুবর্ণ ধাবা, যেখানে লাইট ফাইট জ্বলছে, জানি না দেখতে পাচ্ছ কিনা, হ্যাঁ তো দেখতে পাচ্ছ এবার। আর ওয়েদারটা কিন্তু মানে কুয়াশা হলো সেই লাগছে একদম, মানে এদিকটা পুরো মানে সূর্য ডুবেছে, লাল হয়ে আছে, বেশ ভালো লাগছে জায়গাটা দেখতে আর কি। আর জানি না মানে আমার ভিডিওটা কেমন আসছে না আসছে আর কি। তো যাক বন্ধুরা চলো, ঘোরা তো হলো, আপাতত চলে এসেছি অনেকটাই আর কি, প্রায় হাফ কিলোমিটার থেকে 1 কিলোমিটার মতো চলে এসেছি। রিটার্ন যাই, ওখানে গিয়ে চা খাবো ওই জেঠুর কাছে, চা খেয়ে ফিরবো বাড়ি। আর বাড়ি গিয়ে আবার যেতে হবে বিয়ের বাড়ি আর কি, এবং সেখান থেকে যেতে হবে একদম পুরো জলঙ্গি আর কি, অনেকটা দূর আর কি ডিস্টেন্স আর কি, মানে 2 ঘন্টা সময় লেগেই যাবে হয়তো। তো চলো যাওয়া যাক।
সো গাইস এখন কিন্তু আপাতত উঠে পড়েছি বাসে, আর এখন কিন্তু বাজে ঘড়ি কাটায় সন্ধ্যে 7টা আর কি, যেতে হবে অনেক দূর।
প্রায় 2 ঘন্টার রাস্তা, তোমাদের তো আগে ভিডিওতে বললামই আর কি। তো যাই হোক বন্ধুরা, 2 ঘন্টা জার্নি করার পর কিন্তু পৌঁছে গেছি। আর রাস্তায় এত কুয়াশা এবং এখানে এত কুয়াশা, তোমাদের কী বলবো, তোমরা সেটা দেখতেই পাচ্ছ আর কি। আর রাস্তায় এত লেভেলের কুয়াশা ছিল যে মানে মাঝে মধ্যে গাড়ি দাঁড় করিয়ে দিতে হচ্ছিলো আর কি, মানে কিচ্ছু দেখতে পাচ্ছিল না সেদিন, এত কুয়াশা ছিল। তো যাক বন্ধুরা, এই শীতের দিনে এক নিয়ে নিয়েছি আপাতত এক কাপ কফি। তো কফি খাওয়ার পর কিন্তু এখন চলে এসেছি, মানে এখন বিয়ের কাজটা শুরু হবে আর কি। আর এদিকে পোটাটা অন করে রাখতে হয়েছে, কারণ এত পরিমাণ ঠান্ডা ওখানে কি বলবো তোমাদের। তো যাই হোক বন্ধুরা, আপাতত এখন বিয়ের কাজ শুরু হবে। তো চলো বিয়ের কাজটা কিন্তু আপাতত স্টার্ট করা যাক।
ছবি তোলা হয়ে গেছে, আপনারা আপনাদের কাজ করুন, যা যা আছে আমাদের হয়ে গেছে।
তো যাই হোক বন্ধুরা, এদিকে কিন্তু বিয়ে কমপ্লিট হয়ে গেছে। তো চলো কিন্তু এবার যাওয়া যাক বাড়ি আর কি।
সো গাইজ, এদিকে এতক্ষণে কিন্তু বিয়েটা কমপ্লিট হলো আর কি। তো এখন দেখা যাক, মানে খাওয়া দাওয়া করবো, তারপরে দেখি বিদায় কখন হচ্ছে না হচ্ছে, তোমাদের সাথে শেয়ার করছি পুরো ভিডিওটা। তো দেখতে থাকো কতক্ষণ কী হচ্ছে না হচ্ছে, সবটাই তোমাদের বলছি আর কি। তো চলো আগে খাওয়া দাওয়া করবো। সবাই দেখে আগে ছবি তুলতে ব্যস্ত। মডেল এই দেখো প্রাইজ পেয়েছে, বিয়েতে প্রাইজ পেয়েছে ও দাদার বিয়েতে দিয়েছে না হাড়ি, এটা পিতলের হাড়ি প্রাইজ। এর আগে অনেক অনেক রকম প্রাইজ পেয়েছে এর আগে। তো চলো সবাই তো প্রাইজ প্রাইজ নিয়ে বাড়ি চলে গেলো, আমরা আপাতত এখন কি নিয়ে বাড়ি যাবো, খালি হাতে না গাইজ, ক্যামেরা ফ্যামেরা নিয়ে যাবো বাড়ি আর কি। তো আজকে ভিডিও এখানে এন্ড করলাম। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, দেখা হচ্ছে কিন্তু নেক্সট ভিডিওতে।